অনেকেই আমাকে বলে যে জামাইয়ের সাথে এত ঝগড়া করস কেন, কিন্তু ওরা তো জানে না যে ঝগড়া কইরাই আমি এখন সুখে আছি। সুখে থাকতে হইলে ঝগড়া একটু করাই লাগবে, আর ঝগড়া করলে যদি সুখে থাকা যায় তাহলে ঝগড়া করলে সমস্যা কি? আমি কিন্তু বর্তমানে আলহামদুলিল্লাহ অনেক সুখে আছি, তাও এত সুখের কারণ একটাই, আমি জামাইয়ের সাথে প্রচুর পরিমাণ ঝগড়া করি, এর জন্য আমি সুখী। আর এই কারণটাই আমি আপনাদের কাছকে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন তারা জানেন যে আমি সপ্তাহের ভিতরে দুইবার যাইতাম বাজারে, আর দুইবারই দেখা যায় ব্যাগ ভর্তি করে বাজার নিয়ে আসতাম। ছোট একটা বাচ্চা কোলে নিয়ে বাজারে যায় বাজার নিয়ে আসতে যেই পরিমাণ কষ্ট, একমাত্র যারা করে তারাই জানে। আর আমার এই বাজার করার কারণ একটাই, আমার জামাই সকালবেলা 7টার দিকে অফিসে যায়, রাত 12টার দিকে আসে। সে লাঞ্চেও বাসায় আসতো না, সারাটা দিন সে অফিসে থাকতো। তার ভিতরে মনে করেন বাচ্চা নিয়ে একা একা খাওয়া দাওয়া, একা একা ঘুমানো, একা সব কিছু করা, ঘরের বাজার সদাই 6 মাস পুরো আমি একবার পাগল হয়ে গেছি। যখন দেখলাম যে আমার পক্ষে আর সম্ভব না, কারণ বাবুকে নিয়ে বাজার কইরা বাসায় আসা অনেক কষ্ট, তার ভিতরে আমাদের বাসার যে রাস্তা, ওই রাস্তার অবস্থা তো একবারে বেহাল দশা, রিক্সাও আসে না, আর রিক্সা আসলেও মনে করেন নিচ থেকে চারতলা উঠতে অনেক কষ্ট। বাবুকে নিয়ে পুরা বাজার ঘুইরা ভালো বাজার একটা কিনা অনেকটাই কষ্ট হয়ে যায়। পরে জামাইয়ের লগে ঝগড়া শুরু করে দিলাম, পুরা টানা একটা মাস ঝগড়া করছি যে জামাইরে ওখান থেকে চাকরি ছাড়ার কথা। আমার জামাই এর আগে ভালো একটা চাকরি করতো, সেই জায়গা থেকে চাকরি ছেড়ে সে গেছিল ঢং করতে আর কি, অন্য জায়গায় চাকরি করতে। ওই জায়গায় চাকরি করতে যায় তো আমার বেহাল দশা হয়ে গেছে। আমাদের মা ছেলের না খাওয়া দাওয়া ঠিক মতন হয়, না নাওয়া দাওয়া ঠিক মতন হয়। বাজার থেকে বাজার কইরা আনি আর জীবন শেষ হয়ে যায়। সকাল থেকে রাত পর্যন্ত একা একা একবারে সারা বাসায় থাকি, ত্যক্ত বিরক্ত হইয়া যায়, জামাইয়ের লগে ঝগড়া কইরা দিছি। তারপরে জামাইয়ের সাথে ঝগড়া করতে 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 একটা সময় জামাই চাকরি ছাইড়া দিছে। চাকরি ছাইড়াই যে জামাই এখন বাসার কাছে চাকরি নিছে, আর এখন বাসার কাছে চাকরি নেওয়াতে আমি মনে করেন অনেক সুখে আছি। এখন আমার বাজারে যাওয়া লাগতেছে না, বাজার করা লাগতেছে না। জামাই অফিস থেকে আসার সময় বাজার নিয়ে আসে, যেহেতু 7টা 8টায় ছুটি হয়, তখন আসার সময় বাজার নিয়ে আসে। আমার আর সকালবেলা বাজারে যাওয়া লাগে না। দুপুরবেলা বাসায় খাইতে আসে, তখন দেখা যায় যে কোনো একটা সবজি পছন্দ হইলে, মাছ পছন্দ হইলে হাতে করে নিয়ে আসে। আর আমি এখন সুখেই আছি। সকালবেলা জামাইকে দেখি, রাতে জামাইকে দেখি, দুপুরবেলা জামাইকে দেখি, যখন তখন জামাইকে এখন দেখতে পারি, জামাইয়ের সাথে রোমান্টিক রোমান্টিক কথা কইতে পারি। জামাই বাজার আনে, আমি খুশি হয়ে যাই, কুটা বাছা করি, নিজের মতো রান্না বাড়া করি। এখন আর মনে করেন বাজারে যাব, বাজার আনবো, ওই টেনশন মেনশন করা লাগে না। মা ছেলে সারাক্ষণ বাসায় বসে থেকে রান্দি বাড়ি খাই দাই আর ঘুমাই, এছাড়া আর কোনো কাম নাই। আর এই চাকরির লেগা জামাইয়ের সাথে যেই ঝগড়া করছি, আমি তো ভাবছিলাম যে আমি জিতবো না, পরে দেখি না, আমি জিতে গেছি। ঝগড়া করে আমি সত্যি জিতে গেছি, আমার জামাইরে চাকরি ছাড়াইতে পারছি, এর জন্য আমি অনেক খুশি, আমার ছেলেও অনেক খুশি। আপনারা দোয়া করবেন যেন আমার আর কোনোদিন বাজার না করা লাগে। জামাই বাজার করে আইনা দিবে, আমি খাবো দাবো ঘুমাবো। বাজার করতে আমার একটুকু ভালো লাগে না। তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্তই, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।